হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমার উইকেন্ড, আর সারাদিন থেকে পড়ছে বৃষ্টি, একদম কিচ্ছু ভালো লাগছে না বৃষ্টির মধ্যে। তো টুকটাক কাজ করে বসিয়ে নিলাম খাবার বানাতে। বৃষ্টির মধ্যে একদম কিছু ভালো লাগছে না, তো ভাবলাম আজকে দুপুরে লাঞ্চটা কি বানানো যায়। তো চটপট করে বসিয়ে নিলাম খাবার বানাতে। এই আমি খিচুড়ি বসিয়েছি, আর এখানে বাজি হচ্ছে। তো আজকে জমিয়ে হবে খিচুড়ি খাওয়াটা। আমার তো বৃষ্টির দিনে অনেক ফেভারিট, কার কার ফেভারিট কমেন্ট বক্সে জানাবে। দিন থেকে সকাল থেকে বৃষ্টি পড়ছে কন্টিনিউ, ভালো লাগছে না কিছু, ঠান্ডা লাগছে। অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তারপর উঠে একটু জামা কাপড় ধুয়ে ঘরদুয়ার পরিষ্কার করে এখন খাবারটা বসিয়ে নিলাম। তো কার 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 কে কে কোন জায়গায় আছো এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলবে কমেন্টে। আর এখানে তো মানে বৃষ্টি মানে তো বেশি জোরে হচ্ছে না, মানে একদম রিমঝিম ঝিমঝিম বৃষ্টি যেটা বলে সেটাই হচ্ছে আর কি। তো এখানে বাজি হচ্ছে কি ওটাকে বলে ঢেঁড়স আর আলু তো ফ্রাই হচ্ছে। আর এখানে কুকারে বসিয়েছি খিচুড়ি। তো ফাইনালি খিচুড়িটা রান্না হয়ে গেল। এখানে আছে আচার, এখানে ঢেঁড়স আর আলু ফ্রাই, আর এখানে হলো খিচুড়ি। তো এবার খাওয়াটা স্টার্ট করে যাও। আর এখানে হচ্ছে পাঁপড়, দেখতে পাচ্ছ পাঁপড় ফ্রাই করেছি, পাঁপড়ও সঙ্গে আছে, খুব টেস্টি হবে খেতে। তো কার কার খেতে পছন্দ বৃষ্টির দিনে খিচুড়ি, চলে আসো তাড়াতাড়ি। তো আমি খিচুড়িটা খাওয়া স্টার্ট করে দিলাম। কার কার খেতে পছন্দ একটু তাড়াতাড়ি করে চলে আসো আর কমেন্টে জানাবে। খুব টেস্টি হয়েছে সত্যি।